As a hello. Hello.
Ayan এখানে কি এটা তো তোমার ক্লাস না, তোমার ক্লাস উপরে দোতলায়।
Sir. ক্লাস? Alright. I'm sorry.
এই
ভার্সিটিটা আয়ন ভাই আছে না, ওর দাদার জমিতে করা। ভাই যে বড় লোক, মানে কেমনে যে বলবো আর।
জানিস নাতি সারাদিন নেশা করে।
এই যে বাবু, এই তুমি যাও। কি প্রেশার?
জি ভাইয়া।
সালাম কোথায়?
আসসালামু আলাইকুম।
এটা কি?
জি একটা বই।
দেখি দেখি দেখি।
না এটা দেওয়া যাবে না।
আমরা সিনিয়র না, বইটা দাও।
প্লিজ ভাইয়া বইটা না নে।
দাও, সিনিয়র বলছো না, দাও। এই যাও, সাত দিন পর বইটা এসে নিয়ে যাবো। যা বলছে।
শুনুন, ধন্যবাদ। এটা আমার দাদার শেষ স্মৃতি ছিল। কাল আমাকে উপকার করার জন্য ধন্যবাদ।
কি এটা?
Thank you gift. মা বলে আমি অনেক ভালো হালুয়া রান্না করতে পারি। শোনো, হালুয়া ভেতরে আরেকটা জিনিস আছে, খুলে দেখি। কাল দেওয়া thank you gift ফেলে যেতে হয় না।
বাসা
আমার এই পুরা বাড়ি মহিলাদের ম্যাচ, রাতে দিনে কোনো সময় এই বাড়ির মধ্যে কেন পুরুষ ঢোকা নিষেধ। এই বেয়াদবি করবেন না কিন্তু।
হাই।
আসসালামু আলাইকুম।
হালুয়া কোথায়?
আমার এটা মহিলা হোস্টেল।
নিয়ে আসো।
হালুয়া তো শেষ।
কতগুলো বানাতে?
বিশ পঁচিশ মিনিট।
নিয়ে আসো।
উনি হচ্ছে আমাদের ক্যাম্পাসের একজন সিনিয়র, গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের একমাত্র মালিকের ছেলে আয়ান চৌধুরী।
আয়ান গ্রুপ?
জি।
ওনার জন্য কোনো কিছুতে কমতি না হয়। যাও ইরার কাছে যাও, তাকে শোনাও।
ভাইয়া কি খাবেন বলেন?
হালুয়া?
ইরা রেডি করছে ওটা।
তুমি যাও, ইরাকে হেল্প করো।
ওকে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ। আমার নানু ভাই এরকম বানায় তো। Wow, trust me.
Thank you.
Yeah, সব বের হও।
মানে?
Welcome treat. চল ঘুরে আসি।
আমি? হ্যাঁ চলেন চলেন।
তোমরা না, ও ইরা।
আমি যাবো।
ইরা মামুনি দাও, আমি বলতেছি।
গাড়িটা কি একটু আস্তে চালানো যায়?
আসতেই তো চাচ্ছি।
আর
সুইট। ওকে, আর কি রান্না পারো?
আলু ভর্তা, বেগুন ভর্তা, খিচুড়ি আর শুটকি ভর্তা।
তখন ভালো লাগে না।
কি বলে, শুটকি ভর্তা অনেক মজা। তাহলে আমি আপনাকে একদিন শুটকি ভর্তা খাইয়ে ছাড়বো। আপনি যদি শুটকি ভর্তা খান না, আপনি শুটকি ভর্তা প্রেমে পড়ে যাবেন। But thank you. এই যে রাতে ঢাকা যে এত সুন্দর হতে পারে আমার কোনো ধারণাই ছিল না। ভীষণ ভালো লাগছে, ছাদ খোলা গাড়ি, সুন্দর রাস্তা, বাতাস, সব মিলিয়ে অনেক ভালো লাগছে।
বয়ফ্রেন্ড কয়টা?
কয়টা?
কি
কিছু না।
চলো আজকে সারা ঘুরি।
না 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 প্লিজ, আমার আমার যেতে হবে, আমার অনেক অ্যাসাইনমেন্ট বাকি আছে।
ওকে
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আয়ান ভাইয়া। ভাইয়া
কেন, কি দরকার?
ক্যাম্পাসে কোথাও দেখছি না, আর ফোন দিয়েও দেখলাম পাচ্ছি না, এই জন্য।
তারপরে কালেক্ট হয়ে গেছে।
Very fast.
আমাকে দেখো, তাই করে না সকাল সকাল ব্যাক করিস না।
আচ্ছা শোনো, আজকে আসেনি, এ যাও। Thank you. যদি বৃষ্টি হতাম হয়তো তোমার মনে লাগা আগুন এক নিমিষে নিভিয়ে দিতাম, নয়তো নিজেই পড়ে যেতাম। কেমন লাগলো?
সুন্দর। তোমার মতো।
আপনি ভার্সিটি আসেননি কেন?
এমনি।
আচ্ছা, আপনার বৃষ্টি ভালো লাগে? কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার খুব ইচ্ছা আপনাকে নিয়ে একসাথে ভিজবো। বৃষ্টির পর আকাশটা খুব সুন্দর লাগে। আমি আর আপনি একসাথে আকাশ দেখব। আপনি তখন আমার দিকে তাকিয়ে বলবেন।
তারপর What, Ira? You gave me the signal, na? I know those signal very well. You're playing victim very bad.
আমি এখন যাই।
Ira, কি হয়েছে?
আমিও তোমাকে চাই, কিন্তু এভাবে না, আমার মতো করে।
আসো।
সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না, অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। ধন্যবাদ।
Are you?
Welcome ভাইয়া।
ইরা কোথায়?
ইরা তো আজকে ভার্সিটি আসেনি।
কেন?
পরশুদিন থেকে ভার্সিটি অফ, ইরা আজকে বাড়ি চলে গিয়েছে।
ইরা!
ওয়ালাইকুম আসসালাম। কে বাবা?
আমি আয়ান। ইরা কোথায়?
আমি ইরার বাবা, বলো আমাকে।
ইরা, আমি লাভ উইথ you, ভালোবাসি আমি। দরকার তোমাকে, যেখানে যাই শুধু তুমি, কেন এভরিওয়্যার। কিচ্ছু ভালো লাগে না আমার, না তুমি ছাড়া না। চলো এখন গিয়ে বিয়ে করবো। এই আঙ্কেল, আপনি গিয়ে মার সাথে একটু কথা বলে নিয়ে, আমি ওকে নিয়ে যাচ্ছি। চলো let's go.
আসো। আপনি মানুষ না, আপনি অমানুষ। একজন বাবার সামনে কিভাবে কথা বলতে হয় সেই শিক্ষা পাননি পরিবার থেকে। আপনি আমাকে ভালোবাসেন, আমি আপনাকে ঘৃণা করি। আপনার এইসব টাকা পয়সা স্ট্যাটাস এগুলো দেখে অনেক মেয়ে আসতে পারে আপনার জীবনে, কিন্তু আমাকে আমার পরিবারের শিক্ষা দেয় না। আপনি প্লিজ এখান থেকে চলে যান।
এই, যে পরিবার অহংকার করছো না, এক সাইড আমি কিনতে পারি লাখ লাখ পরিবার না। ভালোবাসছি ভালোবাসছি তোমার আমি না, this the first time বিয়ে করতে এসেছিলাম মেয়ে করে, হ্যাঁ।
জি।
কেমন আছো এরা?
ভালো।
আমি আয়নের মা। আসলে আমি কোন মুখে এই বাড়িতে ঢুকলাম আর কোন মুখেই বা আমার ছেলের হয়ে ক্ষমা প্রার্থনা করবো সেটাও বুঝে উঠতে পারছি না। আপনাদের কাছে আমি একটা জিনিসই চাইতে এসেছি এবং আমি কথা দিচ্ছি যে আমি ইরাকে খুব যত্নের সাথে রাখবো, কিন্তু আমি আর কোনো পথ যেন দেখতে পাচ্ছি না আমার ছেলেটাকে বাঁচাবার।
ভালো কি তুমি শুধু একাই বাসছো? আমি ভালোবাসি নাই? তুমি শুধু একাই আমাকে চেয়েছো, আমি চাইনি। আমি শুধু আমার মতো করে চেয়েছি তোমাকে। তুমি কখনো বুঝতে চাওনি আমি তোমাকে কিভাবে চাই।
তুমি যাওয়ার পর থেকে আমি কেমন এলোমেলো হয়ে গেছি। ড্রিম ইরা বাঁচবো না তোমাকে ছাড়া, I promise.